Hello and welcome to a new video. আজকে মহামান্য সুপ্রিম কোর্টে এসএসসি সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল, যেটা লাইভ স্ট্রিমিং আমরা একটু আগে শেয়ার করেছি আমাদের চ্যানেলে। যারা দেখেননি আমাদের চ্যানেলে লাইভ সেকশনে গিয়ে দেখতে পারেন। তো সেই মামলায় অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে এসেছে, সম্পূর্ণ বাংলাতে আপনারা জানতে পারবেন আজকে মামলাতে কি কি হয়েছে, এক্ষেত্রে মহামান্য বিচারপতি দ্বয় তারা কি বললেন এবং সেক্ষেত্রে সিনিয়র অ্যাডভোকেট কল্যাণবাবু তিনি কি উত্তর দিলেন, সমস্ত ব্যাপারটা এবং তার সাথে লিস্ট প্রকাশ নিয়ে পাবলিক ডোমেনে tainted quote and quote tainted list এবং তার সাথে সেকেন্ড এসএলএসটির রেজাল্ট, সমস্ত রকম আপডেটগুলো কিন্তু সামনে এসেছে। অর্থাৎ এক্ষেত্রে আপনারা যদি খেয়াল করেন, আমরা আগেই শেয়ার করেছিলাম যে এই মামলাটি আজকে শুনানির জন্য উঠবে। কোর্ট নাম্বার তেরো এবং আইটেম নাম্বার টোয়েন্টি টু তে এটি লিস্টেড ছিল এবং সেই মোতাবেক কিন্তু উঠেছিল। এবং সেক্ষেত্রে শুনানির শুরুতেই মহামান্য বিচারপতি তিনি বলেন যে রেজাল্ট প্রকাশ হয়ে গেছে, মানে সেকেন্ড এসএলএসটির যে ব্যাপার, তখন বলেন যে সম্ভাব্য একটা ডেট বলেন সিনিয়র অ্যাডভোকেট কল্যাণবাবু। তিনি বলেন যে প্রথম সপ্তাহ নভেম্বরের নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে একটা চেষ্টা চলছে রেজাল্ট প্রকাশের এবং তারপর যে টেন্টেড এবং সেক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ যে tainted tainted list category wise প্রকাশের যে ব্যাপার, এবং সেক্ষেত্রে মহামান্য বিচারপতি বুঝিয়ে বলেন যে এটা পাবলিক ডোমেনে দেওয়া উচিত এবং সেক্ষেত্রে সবাই যাতে বুঝতে পারে লিস্ট প্রকাশ করা উচিত। এবং তখন কল্যাণবাবু বলেন যে আটশো জনের মতো টেন্টেড টেন্টেড এরকম ধরনের কিছু বলেন এবং তারপর বলেন যে যেটা মডেল অ্যান্সার কি দেওয়া হয়েছে সেকেন্ড এসএলএসটির এবং সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে প্রসঙ্গ ওঠে। তো আলটিমেটলি মামলাটি সম্ভাব্য যেটা ডেট উঠে এসেছে আগামী চব্বিশে নভেম্বর, নভেম্বরের চব্বিশ তারিখ, এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার সেদিন উঠে আসবে এবং তার আগেই হয়তো রেজাল্ট প্রকাশ পাবে, যেটা বলা হয়েছে সম্ভাব্য একটা ব্যাপার যে নভেম্বরের প্রথম উইকের মধ্যে সেকেন্ড এসএলএসটির রেজাল্ট। অর্থাৎ টেন্টেড লিস্ট এবং রেজাল্ট প্রকাশ নিয়ে আজকে অনেকক্ষণ ধরে আর্গুমেন্ট হয়েছে বা আলোচনা হয়েছে ব্যাপারটা নিয়ে এবং অনেকক্ষণ ধরে এটা কথোপকথন হয়েছে এবং আলটিমেটলি তারপর কিন্তু ব্যাপারটা এটাই কিন্তু বলা হয়েছে। এবং সেক্ষেত্রে অর্ডার কপি যখন আসবে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল শেয়ার করে দেবো। টেলিগ্রামে গিয়ে সার্চ করুন আপডেট মাস্টার ফোর এবং সেখান থেকে আপনারা পুরো ব্যাপারটা জানতে পারবেন। অর্থাৎ বিভিন্ন ফাইল এবং ডকুমেন্টগুলো, আগের যে সব অর্ডার কপি বা যে সমস্ত ডকুমেন্টগুলো আপনারা হয়তো কোথাও খুঁজে পাচ্ছেন না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে। অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও ছিল। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, এবং পরবর্তী ক্ষেত্রে যারা ফেসবুক থেকে দেখবেন পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।